আসসালামু আলাইকুম। তো আমাকে অনেকেই প্রশ্ন করে থাকে যে আমাদের ফেসবুক প্রোফাইল বা পেজের ভায়োলেশনগুলো কেন দীর্ঘদিন যাবৎ পড়ে থাকে, এগুলো কেন চলে যায় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো কেন আমাদের পেজ থেকে ভায়োলেশনগুলো দীর্ঘ সময় পরও কেন চলে যায় না, কেন রিমুভ হয় না। তো আপনার যদি কোনো ফেসবুক পেজ বা প্রোফাইল থাকে এবং তাতে যদি ভায়োলেশন এসে থাকে, তাহলে আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওর এক পর্যায়ে আপনার জন্য সুখবর আছে। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই দীর্ঘ সময়ের পরেও কেন আমাদের ফেসবুক প্রোফাইল বা পেজ থেকে ভায়োলেশনগুলো চলে যায় না। তো আমি আমার ফোনে থাকা যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আছে এটি ওপেন করে নিচ্ছি। তো অ্যাপটি ওপেন হয়ে গেছে। আমি এখানে আমার একটি পেজ লগ ইন করে নিয়েছি। এখান থেকে সেটিংসে চলে গেলাম। এরপর এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করলাম, এখানে চলে আসলাম। এরপর একটু নিচের দিকে যাইতে হবে, তো আমি একটু নিচের দিকে যাই। এখানে দেখুন একটু অপশান রয়েছে পেজ রিকমেন্ডেশন, এই অপশানটিতে ক্লিক করি। এরপর একটু নিচের দিকে আসতে হবে। এরপর দেখুন নিচে একটু অপশান রয়েছে পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম। তো দেখুন আমার এই পেজটিতে কিন্তু একটি ভায়োলেশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পেজের যে প্রোফাইল আইকন, এখানে ভায়োলেশন চিহ্ন রয়েছে। এরপর পাশে লেখা আছে পেজ হ্যাজ সাম ইস্যু। এরপর এখানে দেখুন কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন কিন্তু রয়েছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন অনেকে প্রশ্ন করে থাকেন যে আমাদের ফেসবুক প্রোফাইল বা পেজে যখন একটি ভায়োলেশন আসে, এটি দীর্ঘ সময় ধরে তিন মাস, ছয় মাস, এক বছর, দু বছর এরকম আমাদের পেজে থাকে, এই ভায়োলেশনগুলো আমাদের পেজ থেকে কেন যায় না? তো আপনারা একটা বিষয় লক্ষ্য করুন, আপনারা এটাও জানেন যে এর পাশ ফেসবুকের পাশাপাশি যে ইউটিউব রয়েছে সেখানে যদি কোনো ভায়োলেশন আসে সেটি কিন্তু তিন মাস, দুই মাস বা নব্বই দিন পরে সে ভায়োলেশনগুলো কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যায়, সেগুলো কিন্তু চলে যায়। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে কেন এমনটা হয় না? অনেকের এটি ধারণা, অনেকের এটি প্রশ্ন। আমি ইউটিউবের বিষয়টি আপনাদেরকে বলি, ইউটিউব কোম্পানিকে শুধু ইউটিউব সেটিংসকে মেনটেনেন্স করতে হয়, তাদের কাজ খুবই কম। কিন্তু ফেসবুকের দিকে আপনি একটু তাকিয়ে দেখেন, ফেসবুকে কত কি রয়েছে, পেজ, আইডি, এরপর গ্রুপ, ইভেন্ট, এরপর মার্কেটিং, এরপর রয়েছে পে আউট সেটিংস, অনেকগুলো বিষয়, সবগুলো আমি বলতে পারছি না, অনেক বিষয় রয়েছে। এতগুলো বিষয় কিন্তু ইউটিউবের নেই। সুতরাং ফেসবুকের যে মেনটেনেন্স বিষয় সেটি কিন্তু অনেক বড়। আসলে ফেসবুক কর্তৃপক্ষ এই বিষয়গুলো দ্রুত মেনটেনেন্স করতে কিন্তু তারা পারে না। দেখুন আপনার পেজে একটু ভায়োলেশন এসেছে, এটি তিন মাস, ছয় মাস, নব্বই দিন পরে রিমুভ করা উচিত, কিন্তু ফেসবুক এটি রিমুভ করে না। কারণ আমার মনে হয় তারা এটি সময় পায় না, তাদের অনেক কাজ, তারা এগুলো আসলে রিমুভ করার টাইম পায় না।
যে কারণে আমরা কিন্তু এগুলো বুঝতে পারি না বা আমরা হতাশ হয়ে যাই। যাই হোক, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি প্রথমে বলছিলাম যাদের ফেসবুকে আইডি বা প্রোফাইলে ভায়োলেশন এসেছে তাদের জন্য সুখবর রয়েছে। সুখবরটি হচ্ছে আপনার ফেসবুক আইডি বা প্রোফাইলে বা পেজে যদি কোনো প্রকার ভায়োলেশন এসে থাকে, সেটি একটি নির্দিষ্ট সময়ের পর দুই মাস, তিন মাস, ছয় মাস পরে কিন্তু সেই ভায়োলেশনটা কার্যক্ষমতা হারিয়ে ফেলে বা সেই ভায়োলেশনটা কিন্তু নিষ্ক্রিয় হয়ে যায়। এই যে দেখুন আমার এখানে যে ভায়োলেশনটা এসেছে এটি কিন্তু চার মাস আগে এসেছে। তো এই ভায়োলেশনটা এই ভায়োলেশনটা কিন্তু এখন আর সক্রিয় নেই, এটি কিন্তু নিষ্ক্রিয় হয়ে গেছে। এটি কিন্তু আসলে আগের মতো নাই। প্রথমে ভায়োলেশন আসলে সেটি খুবই সক্রিয় থাকে, কিন্তু আস্তে আস্তে এটি নিষ্ক্রিয় হয়ে যায়, এর কার্যক্ষমতা হারিয়ে ফেলে। এখন বিষয়টি হচ্ছে কার্যক্ষমতা হারিয়ে ফেললেও কিন্তু এটি আমাদের পেজ থেকে বা আইডি থেকে রিমুভ হয় না, এটি আসলে ফেসবুকের একটি পলিসি বা নিয়ম। তো এটি থেকে আমাদের হতাশ হলে হবে না। কেন আপনি হতাশ হবেন না আপনাদেরকে দেখি দেখাচ্ছি। এই যে দেখুন পেজটিতে ভায়োলেশন আসে, এরপর নিচে দেখুন এলিজিবল টু মনিটাইজ, এখানে ক্লিক করি, দেখুন কি দেখায়। এই যে দেখুন monetization status, your page is earning money, অর্থাৎ আমার এই পেজটি কিন্তু সম্পূর্ণরূপে ইনকাম করতে পারবে, টাকা ইনকাম করতে পারবে। ফেসবুক কিন্তু এটা আমাদেরকে জানিয়ে দিয়েছে। কিন্তু আমরা যখনই ব্যাক করে এখানে আসছি তখনই এখানে ভায়োলেশন দেখাচ্ছে। এটি দেখে আমরা হতাশ হয়ে যাই যে আমাদের পেজ থেকে মনে হয়, আমাদের আইডি থেকে মনে হয় আর আর্নিং হবে না, ইনকাম হবে না, এটা এখানে ভায়োলেশন আছে, এটি যাচ্ছে না, এই পেজ থেকে আইডি থেকে ইনকাম হবে না। কিন্তু এটি আমাদের ভুল ধারণা। আসলে আমি আপনাদেরকে প্রথমেই বলছি যে এটি এখানে যে ভায়োলেশন এটি প্রথমে সক্রিয় থাকলেও কিন্তু আস্তে আস্তে এটি কিন্তু নিষ্ক্রিয় হয়ে যায়। আস্তে আস্তে আমাদের পেজের যে আর্নিং ক্ষমতা, ইনকাম ক্ষমতা সেটি কিন্তু সক্রিয় হয়। সেটি কিন্তু আমরা যদি একটু পেজ নিয়ে ঘাটাঘাটি করি তাহলে কিন্তু দেখতে পাবো, এই যে দেখুন পেজ সম্পূর্ণরূপে আর্নিং করতে পারবে। সুতরাং এই ভায়োলেশন দেখে হতাশ হবেন না, আপনারা কাজ করতে থাকুন। ভায়োলেশন আছে সেটা থাক, যখন আপনার পেজটি খুবই গ্রো করবে, পারফরমেন্স ভালো করবে, তখন দেখবেন হঠাৎ করে কোনো একদিন আপনার এই যে ভায়োলেশনটা এটি কিন্তু চলে গিয়েছে বা ফেসবুক কিন্তু রিমুভ করে দেবে। তাই হতাশ হবে না, ফেসবুক পেজটিতে কাজ চালিয়ে যান। ভায়োলেশন দেখে কোনোভাবেই হতাশ হবেন না। ভায়োলেশন আপনার পেজে আছে থাক, সেটি কিন্তু আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাবে। সেটা কিন্তু কোনো সমস্যা বা আপনার পেজে কিন্তু কোনো সমস্যায় সেটা ফেলবে না। আপনার পেজ কিন্তু ধীরে ধীরে আর্নিংয়ের উপযুক্ত হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।